দেখা যাক ফেয়ার প্লে দিচ্ছেন অভিজ্ঞ রেফারি, দক্ষ রেফারি লম্বা করে হিট করে দিয়েছেন সেখানে মুজি, মুজি থেকে আবারও দাউদা, এবং যেভাবে বাধা দিয়েছে সে বাধা বিধিসঙ্গত নয়, সেক্ষেত্রে ফ্রি কিক লম্বা করে বল পেয়ে গেছেন দারুণ ভাবে আনাস, ব্যাকফুটে গিয়ে পেস করে জায়গা করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা, অফসাইড, সেক্ষেত্রে ফ্রি কিক গোলকিপার রানু, অপরদিকে গোলকিপার জয় চক্রবর্তী। সভাপতি শেখ আহমেদ, সাদা সম্পাদক জামাল হোসেন। সুমন ভাই, জসিম ভাই অনেক পরিশ্রম করেছে। কাইয়ুম মুন্সি, পাহাড় ওসমান হালকা করে রানুর দিকে, শেখ সগির ভাই লম্বা করে বল পেয়ে গেছেন টাওয়ার, টাওয়ার থেকে আনাস, আনাস থেকে আবারও দাউদা, দাউদা থেকে বা ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। আবারও আক্রমণে পূর্বদৈর, দেখা যাক কি করতে পারে, না ক্লিয়ার, সেখানে আবারও নানি, নানা হালকা করে হিট করেছেন মুজি, মুজি থেকে আবারও পেটিস, পেটিস বল পেয়ে গেছেন, দেখা যাক না আক্রমণে ব্যাক পাস করে দিলেন বাংলাদেশি খেলোয়াড়, অসাধারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, লক্ষ টাকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, আর আজকের এই ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল, বিগ ফাইনাল লম্বা করে বাড়িয়েছেন। একটু নীরব থাকেন, খেলাটা উপভোগ করেন, সুশৃঙ্খল ভাবে আমাদেরকে সহযোগিতা করেন। সুলেমান সিল্লা, সিল্লা থেকে আবারও বল পেয়ে গেছেন শামসি, শামসি থেকে আব্বাস, রাখতে পারলেন না। অভিজ্ঞ রেফারি তিনজন, শেখ বিএনপি সভাপতি জনাব দুলাল ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বাঙ্গরা সদর ইউনিয়নের বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি দুলাল ভাই আসছে, শেখ আহমেদ ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ। আক্রমণে সাইদুল ইসলাম কামাল এবং রাকিব দুজন হচ্ছে সহযোগী। মাঝ মাঠে সেই শেখ সোহরাব জালালি, গোলবারে জাজমেন্ট হিসাবে আছেন হেলাল এবং ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করছেন শাফিন আহমেদ। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা হচ্ছে, চমৎকার ভাবে জমে উঠেছে। বিরতির প্লিজ সবাই একটু ধৈর্য ধরেন।